President Tripura State Medical Council এবং রয়েছে অর্গানাইজিং কমিটির কনভেনার ডক্টর হোমিওপ্যাথির জনক স্যামুয়েল ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানের প্রতিকৃতিতে পুষ্প।
ওই তো আইফোন আইফোন।
আমরা প্রদীপ প্রজ্বলন এবং ডক্টর স্যামুয়েলের মধ্য দিয়ে। অন্যান্য সকল অতিথিদের অনুরোধ করছি, আমাদের যিনি জনক হোমিওপ্যাথি ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, তার প্রতিকৃতিতে পুষ্প।
ঠিক আছে, বেস্ট অফ লাক। আজকে অল ত্রিপুরা হোমিওপ্যাথি ডাক্তার অ্যাসোসিয়েশনের তারা বার্ষিক সম্মেলনের উদ্যোগ নিয়েছে। তার পাশাপাশি ওনারা রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসছে। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাই।
যে এই সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এটা আমাদের কাছে কত বড় একটা মহৎ কাজ। কারণ এই রক্ত আমরা তৈরি করতে পারি না, পয়সা দিয়ে কিনতে পারি না। তো এই যে একটা রক্তদান করা, এটা এটার মতো মহৎ কাজ আমার মনে হয় আর কোনো কিছু নেই। আর আমাদের সব অ্যাসোসিয়েশনই বলুন, গভর্নমেন্টের তরফ থেকেই বলুন, ক্লাবগুলি, এনজিওগুলি, সবাই এবং ইন্ডিভিজুয়ালি, এখন দেখা যাচ্ছে ইন্ডিভিজুয়ালি গত কিছুদিন আগে আমার এক বন্ধুবর ওনার ছেলের জন্মদিন উপলক্ষে ওনাদের পরিবারের তরফ থেকে ব্লাড ডোনেশনের ক্যাম্প আয়োজন করা হয়েছে, সেখানেও আমার যাওয়ার সুযোগ হয়েছে। তো এটা আমাদের কাছে একটা মেসেজ যে আমরা সমাজ থেকে যাই আমরা নেই, সমাজকে ফেরত দেওয়া এবং সমাজের যে দায়বদ্ধতা, এইটা আমাদের কাছে একটা নজিরবিহীন। তো আমি আবারও যারা এই হোমিওপ্যাথি ডাক্তার অ্যাসোসিয়েশন যে রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে, আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন তারা একটা সুষ্ঠু সংগঠন এখানে তৈরি করবে, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ করবে।